শুধু আশাবাদী থাকি, আমার মুর্শিদ মুনাজাতের আগে পরে আমি মাইনুদ্দিনের নামটা ধইরা একবার ডাক মারে। বড় করে বলেন না আল্লাহু আকবার। মাইনুদ্দিন বলে, হুজুর আমি হাজির। হুজুর আসেনি? আছে। দুই রাকাত নামাজ পড়। আমরা অনেকে বিড়ি খেয়ে হুজুরের কাছে আসি, আসেন ভাই। আর আমরা তো বাবার আশেপাশে মাঝে মধ্যে থাকি, আপনার কাছে মারাত্মক আতর গন্ধ বিড়ি খেয়ে একটা আওলাদের রসুলের কাছে কি হবে আপনার টাকা দিয়ে নিয়ে আপনি বিড়ির গন্ধ লয়ে মুর্শিদের কাছে আসছেন, তাহলে বোঝা গেছে আপনি নামাজ পড়ছেন কিনা সন্দেহ আছে। কি বাবা? হ্যাঁ, আমার বাবারা ভাইয়েরা, দুই রাকাত নামাজ পড়ো, এক হাজার বার ইখলাস শরীফ কুল হুয়াল্লাহ পড়ো। লম্বা কথা। মাইনুদ্দিন চিশতির মাথার মধ্যে রুমালটা ছেড়ে দিয়ে দুইটা হাত রেখে বললেন, মাইনুদ্দিন রে, ডানে বামে তাকাইও না, উপরের দিকে তাকাও। কি দেখিস আমাকে বল। মাইনুদ্দিন চিৎকার দিয়ে বলে, হুজুর আমার দয়ালের দয়া, আমি লামাকান থেকে উপর পর্যন্ত যা আছি সব কিছু আমার মুর্শিদের কারণে আমি দেখতেছি। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সালাতু খায়রুম মিনান নাওম। আজান পড়ে গেল। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে, নামাজে আসছনি? বাবা হাজির। আমরা রাতে সাড়ে চারটা পরে পাঁচটা পর্যন্ত যদি কোনো ইবাদতে থাকি, ঘুমাইতে গেলে ফজরের নামাজ শেষ। কথা বলেন না কেন? পীর সাহেব হুজুর অপেক্ষা করতেছেন আমাদের জন্য, মুরিদ ঘুমায় আছে না?
আছে।
আরে ভাই কথা বলেন না কেন? আমি কি ছেড়ে দিব? আমরা দরবারের খলিফা, আমরা একটু আমলের কথা কইতে হয়। আরো দুইজন খলিফা আলোচনা করে চলে গেলেন, আমরা দুই খলিফা বসা। মাঝখান দিয়ে আল্লামা সুফিয়ান সাহেব হুজুর আলোচনা করে চলে গেলেন, আরেকজন খলিফা হয়তো আসবেন। আলহামদুলিল্লাহ। কোন বিক্রয় হয়েছি, বায়াত গ্রহণ করেছি নবীর কাছে। কার কাছে? আমার কথার দোষ বেশি, আমি হক কথা বলি বেশি।
জে
বুলালু হওয়া ভালো নয়, আকীদা দুরুস্ত রাখেন।
জে।
মাইনুদ্দিন বলে, হুজুর আমি হাজির। ফজরের নামাজ শেষ, ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে, দরবার থেকে তোর বিদায়। মাইনুদ্দিন চিশতি চোখের পানি ছেড়ে বলে, হুজুর বাবা হারা এতিম, আমার বাবা নাই, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফাত জ্ঞান অর্জনের জন্য আপনার দরবারে আসলাম, আমি কোথায় যাব? আপনি আমাকে বিদায় দিচ্ছেন। ও গো আমার মুর্শিদ, গত রাতে তাহাজ্জুদের ডাকে সাড়া দেওয়া যদি আমার অপরাধ হয়, আমি কোনদিন আপনার ডাকে সাড়া দিতাম না। ওসমান খান ডেকে বলে, মাইনুদ্দিন রে, যাই বলো না কেন, জোহরের আগে তোমাকে দরবার ত্যাগ করতে হবে। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার। মাইনুদ্দিন ব্যাপারটা বুঝতে পেরে বলছে, হুজুর যাব কোথায়? মুর্শিদ ডেকে বলে, মদিনা। কোথায়? বিশ হাজার টাকা কমে হজ করা যায়, পীরের দরকার কি? সুবহানাল্লাহ বলুন। এই মিয়া কোথায় সুবহানাল্লাহ বলবে, এটা তো জানলাম না। বিশ হাজার টাকা কম দিয়ে হজ করা যায়, পীরের লগে কেন যাবো? আসুন ভাই, অন্যজনের সাথে যদি যায় বিশটা হাজার টাকা পয়সা যায়, সুবহানাল্লাহ। মুর্শিদের সাথে তোর আরাফা নসিব হলো না, তোর দয়ালের সাথে তোর মিনা মুজদালিফা নসিব হলো না, তোর পীরের সাথে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ নসিব হলো না, তুই তোর দয়ালের সাথে নবীর রিয়াজুল জান্নায় দাঁড়াইতে পারলি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসেম ভাই যে পয়েন্টটা তুলে ধরলেন, আমি লম্বা করতে গেলাম না, এটুকুনি বললাম। জোর আমার খুশি নসিব, আমি যাব কোথায় বলে দিলেন মদিনায়। ও গো আমার মুর্শিদ, আমার মনের ইচ্ছা আমি মদিনায় যাব, আমি একা যাব না, আমি আমার মুর্শিদের সাথে যাব। ওসমান হারুনি কি মনে খুশি হলেন। মাইনুদ্দিন রে, রে মাইনুদ্দিন, বাপ বেটা দুইজন মদিনায় যাব, নবীর রওজার কাছে দাঁড়াইয়া নবীরে সালাম দিবা। রওজা শরীফ থেকে যদি সালামের জবাব শোনা যায়, আমি উসমান হারুনি যাব তোর সাথে মদিনা। উসমান হারুনি মাইনুদ্দিন দেখে বলে, বাবা আমি কতটুকু অর্জন করতে পেরেছি আপনি তো ভালো জানেন। পীর মুরিদ দুইজন চলে গেলেন মদিনায়।
মারহাবা কোন, আরো বড় করে কোন মারহাবা। পীর মুরিদ দুইজন হাঁটে। ওসমান হারুনি ডেকে বলেন, একটু পিছের দিকে তাকাইয়া মাইনুদ্দিনের অবস্থাটা কি? পিছের দিকে তাকিয়ে দেখি পায়ের স্যান্ডেলটা বগলের নিচে। মাইনুদ্দিন রে, রে মাইনুদ্দিন, মরুভূমির পাথর গরম, বালি গরম, পায়ে ফুসকা ফুটে যাবে, পায়ের তালুটা জ্বলে যাবে, তোর কষ্ট হবে, স্যান্ডেল পর। রওজাতুন নবীর কাছাকাছি হয়ে গেলেন, বাউন্ডারির ভিতরে ঢুকে গেলেন। আবারও পিছের দিকে তাকিয়ে দেখলেন মাইনুদ্দিনের পাওটা খালি, স্যান্ডেল বগলের নিচে। ডেকে বলে, মাইনুদ্দিন রে, এখনো বুঝি তুই আমার কথা শুনলি না, তোর পাওটা জ্বলে যাবে। মাইনুদ্দিন চোখের পানি ছেড়ে বলে, হুজুর, মদিনার পাথর আমারে কি জ্বালাইবে, মদিনার ধুলাবালি রোদের হিতে গরম আমারে কি জ্বালাইবে, আমি যে আমার মুর্শিদের প্রেমের আগুনে আগেই জইলা কয়লা হইয়া রইছি রে। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার কি জ্বালাইব?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ জিন্দাবাদ।
এই মাত্র হুজুর কয়ে গেছে যে স্লোগানের আলাদা একটা প্রোগ্রাম হবে। আরে বেটা, আমার বাষট্টি বছর বয়স, একটা স্লোগান দেখে হুজুর নারায়ে তাকবীর। কি রে আল্লাহ মেরেছেন? হ্যাঁ, আমি রাজধানীতে এখনো স্লোগান দিই। আরে বেটা, জিহাদের ডাক দিতে হবে। রাখ, এই ডাক দিয়ে পার্লামেন্টে যাওয়া যাবে না, এই ডাক দিয়ে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছা যাবে না। নারায়ে রিসালাতের ধ্বনি দিয়ে আমার রাসূল আছে, আমার মুর্শিদ আছে, ওই স্লোগান দিতে হবে। দুনিয়ার কোন শক্তিকে আমি মোকাবিলা করব রিসালাতের স্লোগান দিয়ে।
নারায়ে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। হাত নাচাইতে হবে, অন্তত পক্ষে শীত প্যান্ডেলের বাহিরে ফাটাইতে হবে।
শীত, এই যে দেখবেন আমাদের ঢাকা রাজধানীতে বড় লোক ব্যায়াম করে সকালবেলা, ডায়াবেটিস কমায়, ডায়াবেটিস। আর আমরা মাঝে মধ্যে মজা করি কি, একটু হাত লড়াই,
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রাখেন রাখেন রাখেন, আস্তে আস্তে। এটা তো মাঠে জিকির না, খানকা জিকির না, দরবারে জিকির না। যে জানলা পাচ্ছেন ঘুমাইতেছেন, তুলে তুলে সব বায়াত রাসূলের পাগল। আওয়াজটা হতে হবে একসাথে। ও মাবুদ মাওলা রে, আমরা কি নামে দইরা ডাকিব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমরা কি নামে দইরা ডাকিব তোমারে। আল্লাহ আল্লাহ। কি নামে দইরা ডাকিলে আল্লাহ, কি নাম দইরা ডাকিলে আল্লাহ তোরাই লইবা বান্দা রে, আমরা কি নামে দইরা ডাকিব তোমারে। আল্লাহ। এক নবী কাসম মুসা গো নবী, তুরে পাহাড়ে রইলেন পড়িও। খোদা তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, আমরা কি নাম দইরা ডাকিব তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম, তলব ধাক্কা। আল্লাহ। এই দিকে সেই দিকে চাই তোমারে, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেনে পারি না, ওরে তুমি ধরা নাহি দিলে, তুমি ধরা নাহি দিলে ধরতে পারে কোন জন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়া কোন মারহাবা, আরো বড় করে কোন মারহাবা। এই লোকটার জিন্দেগি ছিল ভালো, আমল ছিল ভালো, বন্দিগি ভালো, চালচলন ভালো, উঠা বসা ভালো, নামাজ রোজা ভালো, লেনদেন ছিল ভালো, সমাজে আচার আচরণ ছিল ভালো। আমার নবী কয় যে আমলটা করেছে মরার পরে কবরে যাওয়ার পরেও কবরে শুয়ে শুয়া ওই আমলটা করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ। আসেননি সবাই খেলার মাঠে আসেননি? আরে খেলার মাঠে সবাই কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আলোচনা শেষ। কয়েক ডজন আলেম ওলামা এখনো বসা। আমি মিটিং এর দিন মসজিদে বলে গেছি হাশেম ভাইয়ের কাছে যে সব আলেম ওলামা যারা দশ মিনিট হলে সময় পায়, তো সময় পায় দশ মিনিট, কত যাবি দশ মিনিট কই আমার ভাইয়েরা, আমি তো মুর্শিদের প্রেমের আগুনে জ্বলে গেছি। বাহাদুর শাহর প্রেমের আগুনে কারা জ্বলছে?
জে
এরে বাজে তোর বাপের কি রাখ তুই রাখ, একটু রাখ, হাতটা তো হাতটা কারা কারা জ্বলছে? আলহামদুলিল্লাহ বলে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মহিলারা তোলা, মহিলারা তুলছে, মহিলারা পর্দার ভিতরে তুলছে। আসলে কি কেমন আলামিন হাতটা মাছ কিনলে কি হাত ধরে গেল?
জে জে
মহিলারা দেখো যে আলামিন হাত তুলছে। আমরা পীরের আগুনে জ্বলতে চাই।
জে
আমার ভাইয়ের হাত লামান। মুর্শিদ কেবলা বলবেন, বললেন দরবারে জিয়ারতে যাও, রাত দেড়টা বাজে, রাত দেড়টা বাজে। আসেন না একদিন আদেশ শাহ হুজুরের মাজারটা ধরে আড়াই ঘন্টা একটু জিকির করি, পারবেন কেউ? নির্বাচন আসতেছে, আমি প্রতি বছর বউ বাচ্চা ছাড়ে দিই খাতা কম্বল দরবারে চলে আসি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
এবারও নিয়ত করছি দরবারে আসতে সুবিধা, রাতের বেলায় হুজুরের জিয়ারত চলে, দাঁড়ায়া দীর্ঘ সময় জিকির,
মাশাআল্লাহ।
সকালবেলা হুজুরের সাথে নির্বাচনী প্রচারণা, ইমামতিও যায় না, ওয়াজও কমে না, মিলাদও কমে না।
যে
আমার অনেক ভাইয়েরা নির্বাচনের কথা কইলে ওয়াজ কমে যাব, দাওয়াত কমে যাব, মিলাদ বন্ধ হয়ে যাব। ও একটা সুন্দর কথা বলছে, কোন দরবারে খলিফা এটাও তো কইতে চায় না। মুরিদ একটা হলো মুরিদ, একটা হলো মরিচ, একটা লাউয়ের বিচি আর একটা মিষ্টি কুমড়ার বিচি। লাউয়ের বিচির হাসার মধ্যে টিপ দিক দেন, দেখেন কত হাত যায়, এটার গুনবেন। এরপরে মিষ্টি কুমড়া, আগে কি মিষ্টি কুমড়ার কথা কইছি? আর লাউয়ের হাসার মধ্যে টিপ মারবেন, এটা দেখবেন কয় হাত যায় গুনবেন। আর মিষ্টি কুমড়ার হাসার বিচির হাসার মধ্যে টিপ মারবেন, দেখবেন এটা কয় হাত যায়। মুরিদ আর মরিচ, মরিচ ভাঙ্গা জিব্বাত লাগালে একটু জাল লাগে, অল্প সময় জাল। কথা কও।
যে
আর সত্যিকার যদি মরে যায়, চল্লিশটি বছর আটাত্তর সাল থেকে কত দরবারে দাওয়াত পাই, কোন দরবারে তারিফ করি নাই। সব দরবার ভালো, এটা কেমন কথা? আমার দরবার ভালো,
যে
আমার দরবার
ভালো।
কত দরবারে দাওয়াত পাবো আলহামদুলিল্লাহ। কিন্তু বলতে হবে আমার বিশ্ববিদ্যালয়ের নাম ইমামে রাব্বানী দরবার শরীফ।
যে
এমন কথা বলেন না, রেকর্ডিং হয় সিনা, রেকর্ডিং কোথায় হয়? সিনায় হয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আমিন।
পীর মুরিদ দুইজন রওজা শরীফ ঢুকলেন। मैं दूर हो मजबूर हो या सैयद आलम, मैं दूर हो मजबूर हो या सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। দুটা হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আকবার।
মাইনুদ্দিন দাঁড়িয়ে আছে, ওসমান হারুনি মাথার টুপিটা খুলে মাইনুদ্দিনকে পরাই দিলেন। এখন আর আমি জানি না বাকি কাজ নবী করবে। আমার নবী তারে হাদিয়া দিলেন, আনার পর আজমির শরীফ যাবে বললেন, ডাইরেক্ট যাইও না, সরাসরি যাইও না, তোমার মামার সাথে একটু দেখা করিও। ঈসা মুসা আইয়ুব নবী ইউসুফ और জুলেখা শিরি ফরহাদ লাইলি মজনু সমঝে উসকা লা ইলা সমঝে উসকা ইল্লাল্লাহ রাবিয়া और হাসান বসরি খাজা উসমান হারুনি শেখ মোহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী নি আব্দুল কাদের জিলানী রাবিয়া और হাসান বসরি খাজা উসমান হারুনি শেখ মোহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের। যাওয়ার সময় তোমার মামা গৌসে পাকের লগে জিয়ারত করি, তারপরে যাই। খাজা মাইনুদ্দিন চিশতি বিরানব্বই লক্ষ হিন্দুরে মুসলমান বানাইছে। আর আমার দেশের আলেমেরা মিলাদ আর মিলাদ বাদ দিয়া দুর্গা পালন করতেছে। হাতটা এইভাবে লড়া দেয়, কথা বলেন ঠিক কিনা? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আমি গরু মুরগি খাসি কোনোটা খাই না, আজকে তিনোটা খাইছি। এটা দরবার আমার, এটা তাবারক, আমার জন্য শিফা, আমার জন্য কি? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। উরুসের গোশত খাওয়ান যাইতো না, মিলাদের তাবারক খাওয়ান যাইতো না, প্রসাদ খাওয়ান যাইব। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কষ্ট পাইছি। হিন্দুর দুর্গা মুসলমানের রোজা কোনদিন এক হতে পারে? জাতি তোমাদেরকে চিনে ফেলেছে। আমার নবীর হীন হায়াতে দশ জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল সকালবেলা ঘুম থেকে উঠার আগে শীতের দিন কি কষ্ট কম তো? ওয়াজ নসিহত তো নাই, ঘুমাইলে এই ফজরের কিছুক্ষণ আগে বউটা বাসায় ঘুমাইছে। এই সময় যদি এই দরজাটা খটখট খটখট করে, মেজাজটা কেমন লাগে বলতো? সারা রাতের জাগনা, দরজা খটখটাইল, দরজা খুলে দেখি মহিলা তিন দেখা গেছে। কিরে বাবা কি হয়েছে? জান্নাতের টিকিট লয়ে আইছি। সারা রাতের সাধনা।
এটা জান্নাতের সার্টিফিকেট লই আসে বেড়ি তিনগা বেড়ি কগা মাসে সাত দিন হ্যাঁ অপবিত্র। কথা কি বাস্তব? আমার ভাইয়েরা, চিনতে হবে এরা কারা, চিনতে হবে এরা কারা।
পাকিস্তানি দালাল।
জান্নাতের টিকিট বিক্রি হয়, আমার নবী তার সঙ্গে জান্নাতের সার্টিফিকেট দিলেন। নবী নূর হায়াতুন নবী, হাজির নাজির নবী।
দালাবি।
আমার মহান মুর্শিদ আল্লামা বাহাদুর শাহ যা বলবে, যা করতে কইবে, আমরা তা মানতে রাজি আছি কি নাই?
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা তো মিলাদ কিয়ামের লোকে বেড়া, আমরা তো মিলাদ কিয়ামের লোকে বেড়া, কি খামাখা সময় নষ্ট করো। সুন্নিরা আমরা এখন এক প্ল্যাটফর্ম। মার্কা কয়টা?
তিনটা।
তিনটা। মার্কা কয়টা?
তিনটা।
এক নম্বর চেয়ার, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কোরআনের দলিল।
চার।
প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয়ে যাবেন, চেয়ার আছে কি নাই?
আছে।
এ নানুর জন্য প্লাস্টিকের চেয়ার, নাতিনের নাতিনের জন্য আরে চেয়ার। আরেকটা হলো মোমবাতি, আরেকটা হলো একতারা।
জে।
এইটা জোটের প্রতীক, এবারের নির্বাচনের প্রতীক। এই তিনটা প্রতীক যেখানেই থাকবে, চেয়ার হোক, মোমবাতি হোক, একতারা হোক, বুঝতে হবে এটা আবেশার প্রতীক। আমরা এই তিনটা প্রতীকের যেটাই যেখানে পাই, ওই প্রতীকে এবার সিল মারতে চাই। কারা কারা রাজি? কারা কারা রাজি? বাপের কিল্লা দিয়া করলাম, এবার কি রাজি? কথা বলেন, এবার রাজি? চুয়ান্নটি বৎসর ভুল করেছেন, জীবনে কোনদিন আওলাদ রাসূল খানকা থেকে বের হয় নাই। করোনা থেকে শুরু করেছে, আওলাদ রাসূল খানকা থেকে বের হয়েছে ঈমান আকীদা ঠিক রাখার জন্য, রিসালাতের আওয়াজকে বুলন্দ রাখার জন্য। অতএব এই আওয়াজকে বুলন্দ রাখতে হলে চুয়ান্নটি বছর পরে দুই হাজার ছাব্বিশ সালে সুন্নিয়তের প্রতীক আল্লামা বাহাদুর শাহর প্রতীক, চেয়ার বলেন, মোমবাতি বলেন, একতারা বলেন, ভোট দিতে চাই কি চাই না? দুটো হাত তোলেন, মারহাবা কোন, বেইমানি করবেন না তো? আমার হাসেম ভাই বললেন দরবারের আরেকজন খলিফা যে হুজুর বুড়া আঙ্গুলের অবস্থা করে যায়, আমি যে বুড়া আঙ্গুলের বাজার করতে পারতেছি না, কে আমার তিন দিন বুড়া আঙ্গুলের সাথে হইব।
যে
আমাদের দেশে আর তখন মেজাজ কিরকম গরম হয়, কানে আর গালে মারতে মনে করে। আর সৌদি আরব যদি বুড়া আঙ্গুল দেয়া, খুব ভালো খুব ভালো খুব ভালো, চিন্তা করছেন সৌদি আরবের বুড়া আঙ্গুল ভালো আর আঙ্গুল দেশে বুড়া আঙ্গুল দিয়ে নে জ্বালা জ্বালা, এক দেশের ভালো আরেক দেশের রসুল নামে কেল মদিনায় রে রসুল।
আরেক জ্বালা। নামে।
অনেক আলেম ওলামা, আমরা দরবারের খলিফা, আমাদের খলিফা হিসেবে একটু কথা বলতে হয়, না বললে নয় হয়। দরবারের খলিফা হিসাবে সমস্ত আশেকান জাকেরান তরিকতের ভাইদেরকে অনুরোধ করব, রাস্তায় দোকানে মেলাতে না ঘুরে এই প্যান্ডেলের ভিতরে বসে জান্নাতের বাগান,
সুবহানাল্লাহ।
জান্নাতের আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকল আলোচক বিন্দুকে কবুল করুক।
বাগান। আমিন।
যদি বেঁচে থাকি দেখা হবে হাসরে, জান্নাত হবে মুর্শিদের সাথে।
সুবহানাল্লাহ।
বয়াতে রাসূল গ্রহণ করলে ওরে দেখা হয় নবীজির সাথে, বয়াতে রাসূল গ্রহণ করলে দেখা হয় নবীজির সাথে। ওরে যাইয়া দেখো হাকিকতে, যাইয়া দেখো হাকিকতে, যাইয়া দেখো হাকিকতে, আল্লাহ রাসূল এক জায়গায়, আল্লাহ রাসূল এক জায়গায়, বলো আল্লাহ রাসূল এক জায়গায়, বলো আল্লাহ রাসূল এক জায়গায়। তাফসীর জালালাইন শরীফ, ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
দুই বন্ধু ঘুমাইতে যায়, আরো একটু কাছে আসেন। আস্তে আস্তে দুই সিনার সাথে সিনা লেগে গেছে। এরপরে কয় আরো একটু কাছে আসেন। আমি তো আমার কলিজার ভিতরে ঢুকে গেছি। এরপরেও প্রেমিকের স্বাদ মিটে না, কয় আরো কাছে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।